খুলনার পাইকগাছায় সামাজিক জবাবদিহিতা তৈরিতে করণীয় নির্ধারণে উপজেলা পর্যায়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে আমাদের খুলনার পাইকগাছা প্রতিনিধি মোহাম্মদ ফসিয়ার রহমানের প্রতিবেদনে। সোমবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে ইভলভ প্রকল্পের সহযোগিতায় কর্মশালায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীন। ডর্প ইভলভ প্রকল্পের প্রকল্প সমন্বয়কারী প্রতিভা বিকাশ সরকারের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ একরামুল ইসলাম, উপজেলা মৎস্য কর্মকর্তা সৈকত মল্লিক, উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বিদ্যুৎ রঞ্জন সাহা, ইউআরসি ইন্সট্রাক্টর ইমান উদ্দিন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রেশমা আক্তার, সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা বাবলুর রহমান। ডর্প ইভলভ প্রকল্পের ফিল্ড ফ্যাসিলিটেটর রুমানা পারভিনের সার্বিক তত্ত্বাবধানে এ সময় আরও উপস্থিত ছিলেন এফ এম এ রাজ্জাক, শিক্ষক আজহারুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের খান হেলাল উদ্দিন, প্যানেল চেয়ারম্যান শেখ খুরশেদুজ্জামান, ইউপি সচিব বেল্লাল হোসেন, সিএও সদস্য ছন্দা সুলতানা, ফাতেমা আক্তার, নুরুন্নাহার বেগম, নাজমা বেগম সহ সরকারি কর্মকর্তা, কর্মচারী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং সিএসও সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।